হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে, আর এখন কিন্তু নতুন নতুন অনেক কালেকশন আসতেছে, তাই অবশ্যই আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আজকে আমরা কি নতুন কালেকশন দেখবো ভাইয়া?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা আশা করি সবাই ভালো আছেন। আজকে শরীরটা খারাপ, এই জন্য অত বেশি কথা বলতে পারবো না আপনাদের মাঝে। আজকে যে দেখাবো এগুলো হচ্ছে রাজস্থানি। এগুলো রাজস্থানি আপনি ফুল ফুল নেট বলা হয়।
নেট বলা হয়
অনেকে ভাবে যে ইন্ডিয়ান থেকে আসা বন্ধ, মাল তো আসে না, অনেকে এটা ভাবে, কিন্তু আপু আসে না।
না, আসলে কিন্তু আসেই ব্যাপ
ঠিক আছে, আমাদের মালটা কিনা ছিল আগে, কিন্তু হ্যাঁ আগে কিনা ছিল, কিন্তু প্রায় অনেকদিন পরে মালটা আমরা হাতে পেলাম, কারণ ইম্পোর্ট তো বন্ধ।
আগের। আচ্ছা, হুম হুম
এই জন্য বলতেছি অনেকে ইন্ডিয়ান কথা শুনে বলে ইন্ডিয়া তো আপনি এই বন্ধ।
বন্ধ। এই যে দেখেন, এটা ফলস দেওয়ার পরে আসল লুকটা আপনারা বুঝতে পারবেন।
এই যে দেখেন,
আর এটাতে কিন্তু আপনারা আজকে একদম অফার পেয়ে যাবেন, মূল্য ছাড়, সব কিছু ম্যাচিং করে।
আর এগুলো কিন্তু একদম সেট, এগুলো জামা রন্না ফল সব ম্যাচিং আছে। যারা কম্বো সেট নিতে চান, মানে কম্বো সেট মানে ফোর পিস জামা রন্না সেমিস পাজামা, তাদের জন্য বিলটা আসবে আপনার ছিল বারোশো পঁচাত্তর, সেখানে পঁচিশ টাকা ছাড় দিয়ে বারোশো পঞ্চাশ।
এই যে এটা হচ্ছে ওড়না, ফুল সেট পায়জামা, পঁচিশ টাকা ছাড় দিয়ে সাড়ে বারোশো টাকা।
জি, আর এগুলো যারা শাড়ি করবে, যারা শাড়ি করবে তার জন্য থাকবে বারোশো টাকা, যারা লেহেঙ্গা সেট নেবে তাদের জন্য থাকবে পঁচিশশো টাকা।
আচ্ছা, একটা থ্রি পিস সেট, আচ্ছা মানে পার গজ থাকছে দুইশো টাকা।
জি
এখানে কিন্তু পার গজে জামার গজটা থাকছে দুইশো টাকা। এটা এখন আপনারা সেট হিসাবে নেবেন না লেহেঙ্গা না গাউন কি হিসাবে নেবেন আপনারা নিতে পারবেন, সমস্যা নাই।
আপু, এটা প্রতি গজ থাকবে দুশো টাকা, জামার গজ থাকবে দুশো টাকা, রন্না থাকবে দেড়শো টাকা গজ, ফলস থাকবে আশি টাকা গজ।
দুইশো টাকা। কাজের কোয়ালিটি ফিনিশিং দেখবেন, এত সুন্দর কাজ মাশাল্লাহ, প্রত্যেকটা কাজই সুন্দর। আশা করছি কাপড় অনেক ভালো হবে, আপনারা একবার অর্ডার করে দেখতে পারেন।
আপু আজকে আপনাকে যা দেখাচ্ছি সব একদম এগুলো ইনটেক থান থান কাপড়, এগুলো একশো গজের থান।
ইনটেক থান থান কাপড় দেখেন কত সুন্দর
যখন শাড়ি যখন করবেন তখন শাইনিংটা এভাবে কিন্তু পরে থাকবে, যে ভাঁজে দেখতেছেন এই ভাঁজটা কিন্তু থাকবে।
পরে থাকবে।
আর এগুলো পরলে কিন্তু আপনার শাড়িগুলো ফুলে থাকবে না, মেইন কথা। যে অনেকে শাড়ি পরাতে ভয় পায় যেগুলো যদি ফুলে থাকে তাহলে তো খারাপ লাগবে, কিন্তু এগুলো ফুলবে না, এগুলো নরম।
এই যে দেখেন কতটা সুন্দর, এই কালারটা দেখেন, ড্রাগন কালার না, কত সুন্দর।
আর প্রত্যেকটার সাথে কিন্তু রন্না ম্যাচিং আছে। জি,
প্রত্যেকটার সাথে ভাইয়া কিন্তু শুরুতে একটা ওড়না আপনাদেরকে দেখিয়ে দিয়েছে, প্রত্যেকটার সাথে ম্যাচিং ওড়না আপনারা পেয়ে যাবেন।
যেমন আজকে দেখেন এটার সাথে রন্না যেটা
ওড়না এই যে এটা, ওড়নার গজ হচ্ছে কত ভাইয়া?
দেড়শো টাকা আপু।
দেড়শো টাকা।
হ্যাঁ জি,
জামার গজ দুইশো, ওড়নার গজ দেড়শো। যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন ওখানে দিয়ে দেন।
আপনি কথা বলা লাগবে।
খুবই সুন্দর এই হলুদ কালারটা দেখেন, ওয়াও কত সুন্দর।
আর যেটা রন্না
মাত্র দুইশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। ফুল সেট যারা নেবেন ফুল সেটের দাম থাকবে সাড়ে বারোশো টাকা, মানে বারোশো পঁচাত্তর হয়, সাড়ে বারোশো টাকা দিয়ে একটা শাড়ি কিন্তু ছয় গজ হলেই হয়ে যাবে।
বারোশো পঁচাত্তর আর বারোশো পঞ্চাশ,
বারোশো টাকায় একটা শাড়ি পেয়ে যাচ্ছেন।
বারো হাত শাড়ি।
আর হচ্ছে আপনারা লেহেঙ্গা করতে পারবেন, গাউন করতে পারবেন, যার যেটা ভালো লাগে। কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই সুন্দর,
এগুলো আপনি বোরকার কোটি করতে পারবে, এগুলো কিন্তু বোরকার কোটির জন্য কিন্তু চলে, এগুলো বোরকার কোটির জন্য নেয়।
প্রত্যেকটা কালারই সুন্দর।
আমরা বলে দিচ্ছি প্রত্যেকটার সাথে রন্না আছে।
এই যে প্রত্যেকটার সাথে ওড়না আছে। একশো পঞ্চাশ টাকা গজ ওড়না, দুইশো টাকা গজ জামার কাপড়গুলো, এগুলোর বহর তিন হাত প্লাস। দেখেন খুবই সুন্দর,
আর আমাদের কাছ থেকে কিন্তু সারা বাংলাদেশে এগুলো কিন্তু ফুল ক্যাশ ইন ডেলিভারি নিতে পারবেন, কোনো অগ্রিম টাকা দিতে টাকা দিতে হবে না। কাপড় হাতে পাওয়ার পর বুঝে নেওয়ার পর টাকা পরিশোধ করবেন, এর আগে একটু দিতে হবে না।
কাপড় হাতে পেয়ে তারপরে টাকা দিবেন। দেখেন
ডেলিভারি চার্জ দেড়শো টাকা, ওটাও আগে আপনাকে দিতে হবে না। যখন কাপড়টি যখন হাতে পাবেন তখন টাকা। কষ্ট হচ্ছে আমার।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখেন খুবই সুন্দর। আজকে ভাইয়া কিন্তু অসুস্থ, আপনার কথা বলতে হবে না ভাইয়া, জাস্ট শুধু উপরে ডিজাইনগুলো দেখায় দেন। এগুলো এত সুন্দর সুন্দর কালার, এই যে পিঙ্ক কালারটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। পাইকারি দরে সব ধরনের গজ কাপড় থেকে শুরু করে প্রত্যেকটা কালেকশন আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তাই অবশ্যই ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আপনারা অবশ্যই একটা লাইক দিবেন। আমাদের যারা রেগুলার ভিডিও দেখেন, আমাদের কাপড়গুলো পছন্দ করেন, অবশ্যই একটা করে লাইক দিবেন প্লিজ। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura. Phone number zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।